হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদের আমি জিওগ্রাফি লাস্ট সাজেশন নিয়ে এসেছি, অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন 2 mark, 3 mark এবং 5 মার্কের অধ্যায়ভিত্তিক টেস্ট পেপার ওয়াইজ। তোমরা খুব গুরুত্বপূর্ণ সহকারে এই ভিডিওটি দেখো। আর যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশেন অল করে দাও, যাতে তোমাদের এর পরে ভিডিওগুলো পেতে কোনো অসুবিধে না হয়। যারা মনে করেছো আমি পড়াশোনা করিনি আর মাত্র কদিন সময় আছে, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটিকে পুরো দেখো। এবং যেহেতু তোমাদের হাতে খুব কম সময়, তাই আমি সবগুলো প্রশ্ন না পড়ে তোমাদের আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই পড়ে দিচ্ছি। এখানের মধ্যে সবগুলোই ইম্পর্টেন্ট, কিন্তু যারা মোটেই পড়াশোনা করনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা 3 স্টার, 4 স্টার, 5 স্টার, অর্থাৎ যেগুলো 3 স্টারের উপরে আছে সেগুলোকে অবশ্যই তোমরা খুব ভালো করে দেখে নাও। এবং যারা 3 স্টার, 4 স্টার এই প্রশ্নগুলো পড়েছো তাদের উদ্দেশ্যে বলছি 1 স্টার, 2 স্টার প্রশ্নগুলো দেখে নিও, যাতে তোমাদের একটিও প্রশ্ন না ছুটে, অর্থাৎ ছেড়ে এসো। কারণ তোমাদের এই যে ভিডিওটি করা হয়েছে সেটি 100% তোমাদের ইম্পর্টেন্ট। আর তোমাদের আমি অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো বলছি, এগুলো দেখে নাও। বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ 2 মার্কে দেখে নাও। পর্যায়ন কি, ক্ষয়ীভবন কি, নগ্নিভবন কাকে বলে, ধারণ অববাহিকা কী। এবং আমি তোমাদের আরেকটি কথা বলে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নিও যাতে তোমাদের পরবর্তীতে সুবিধে হয় এবং তোমরা নোটবুক, চ্যালেঞ্জার এবং স্যারের দেওয়া প্রশ্নগুলোর সাথে মিলিয়ে নিতে পারো। তাই আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নাও। এই যে দেখে নাও, জলবিভাজিকা কী, প্রপাতকূপ কাকে বলে, মন্থকূপ কাকে বলে। এই যে তোমরা এটা স্ক্রিনশট করে নাও, কারণ আমি সবগুলো প্রশ্ন পড়লাম না। এবং 3 মার্কের বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ 3 মার্ক। এই যে দেখে নাও, পার্থক্য লেখো, 3 স্টার দেওয়ানো আছে। নদী উপত্যকা, হিমবাহ উপত্যকা, রসে মতানো ড্রামলিন, জিউগেন ও ইয়াংদাং, অনুদৈর্ঘ্য তির্যক বালিয়াড়ি, এগুলো 3 স্টার। অর্থাৎ 3 স্টারের আগে যে প্রশ্নগুলো দেওয়ানো আছে অর্থাৎ পার্থক্য, সেগুলো প্রচুর ইম্পর্টেন্ট। এবং তারপরে অবরোহণ, আরোহণ, গিরিখাত ও ক্যানিয়ন, পেডিমেন্ট ও বাজাদা 2 স্টার দেওয়া আছে, অর্থাৎ 3 স্টারের পরে এগুলো ইম্পর্টেন্ট। আর নর্মাল প্রশ্ন দেওয়া আছে, নদীর বহন কার্যের 3টি প্রক্রিয়া আলোচনা করো, 3 স্টার। নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে উঠে ব্যাখ্যা করো, 3 স্টার। এবং সব নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয় না কেন, 3 স্টার। এরপরে 2 স্টার দেওয়া আছে, তাই আমি আর সবগুলো প্রশ্ন পড়ছি না। এই যে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।
এবার আমি বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ থেকে 5 মার্কের প্রশ্ন বলছি। এই কটা প্রশ্ন, এই তিনটি প্রশ্ন করলেই তোমাদের 100% একটি কমন পেয়ে যাবে। তোমাদের মোট বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল থেকে 4টি প্রশ্ন আসে 5 মার্কের এবং তোমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। এই যে বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ এবং বায়ুমণ্ডল থেকে 3টি প্রশ্ন এবং বায়ুমণ্ডল থেকে মানে 3টি প্রশ্ন এবং বায়ুমণ্ডল থেকে একটি প্রশ্ন আসে। এই যে আমি তোমাদের বহির্জাত প্রক্রিয়া থেকে 1 নম্বর নদীর ক্ষয়কার্য 100% আসবে এবং যদি কোনো কারণে নদীর ক্ষয়কার্য না আসে তাহলে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। অবশ্যই চিত্র দিতে হবে। অবশ্যই আমি বলি নদীর ক্ষয়কার্য অথবা বায়ুর ক্ষয়কার্যের ফলে 100-এ 100% তোমাদের 2026-এর পরীক্ষায় তোমরা প্রশ্নপত্রে দেখতে পাবে এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন এসেই গিয়েছে। 3 নম্বর বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। যদি ওই দুটো প্রশ্ন না আসে অথবা দুটি প্রশ্ন এখান থেকে দেওয়া হয় তাহলে এই প্রশ্নটিও থাকবে। আর 4 নম্বর প্রশ্ন নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট 3টি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এখান থেকে এই যে 4টি প্রশ্ন আছে স্টার ওয়াইজ তোমরা অবশ্যই করে নাও। এখানে নদীর সঞ্চয় কার্যের ফলে এটা কিন্তু 7 স্টার না, এটা 3 স্টার, এবং নদীর ক্ষয়কার্য এবং বায়ুর ক্ষয়কার্য এটা হচ্ছে 7 8, তুমি যা ধরতে পারো মনে করতে পারো, অসুবিধে নেই। এবার চলে এসো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে 2 মার্কের বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, সমোষ্ণ রেখা কাকে বলে, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে, জেট বায়ু কী, এর বৈশিষ্ট্য কী, নিরক্ষীয় শান্ত বলয় ও ডোলড্রাম বা ITCZ কি। এই যে দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, আমি সবগুলো প্রশ্ন পড়ছি না। এবং 3 মার্ক বায়ুমণ্ডলের 3 মার্কের প্রশ্নগুলো দেখে নাও। পার্থক্য ঘূর্ণবাত ও প্রতি ঘূর্ণবাত, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক, নিরপেক্ষ আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা, সমুদ্রবায়ু, স্থলবায়ু। অবশ্যই দেখে নাও 3 স্টার এবং 3 স্টারে আরও ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, মেঘাচ্ছন্ন রাত্রির তুলনায় মেঘমুক্ত রাত্রি শীতল হয় কেন, আর নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি হয় কেন। এগুলো খুব ভালো করে দেখে নাও 3 স্টারের প্রশ্নগুলো, তারপরে এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। এবং বায়ুমণ্ডল থেকে এই যে বায়ুমণ্ডল দ্বিতীয় চ্যাপ্টার, এখান থেকে 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের প্রশ্ন হয়। 5 মার্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বায়ুমণ্ডল উষ্ণতা তারতম্য ব্যক্তিত্বের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। আমি আশা করি এই প্রশ্নটি তোমাদের 2026-এ দেওয়ানোই আছে। তারপরে এই যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বা ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের অবস্থান ও প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো, 4 স্টার। এবং তার সাথে সাথে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ, যে কোনো একটি বৃষ্টিপাতের প্রক্রিয়া বর্ণনা করো। এই শৈলক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় তা চিত্র উদাহরণ সহযোগে ব্যাখ্যা করে। এই যে এই প্রশ্নটি মানে বৃষ্টিপাতকে শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বলেছে, তো তাই তোমরা শৈলক্ষেপ বৃষ্টিপাতটি করলেই তোমাদের হয়ে যাবে। এই দুটো কিন্তু একটাই প্রশ্ন। আর শেষ প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের 5টি প্রভাব আলোচনা করো। এই 4টি মোট প্রশ্ন করলেই 100% তোমরা কমন পেয়ে যাবে, স্টার ওয়াইজ করে নিও। বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে এই যে কটি 2 মার্কে মাত্র প্রশ্ন দিচ্ছি। সমুদ্র স্রোত কাকে বলে, শৈবাল সাগর কি, হিমপ্রাচীর কাকে বলে, বানডাকা কি, হিমশৈল কি, অ্যাপোজি জোয়ার কাকে বলে, পেরিজি জোয়ার কাকে বলে, সারাসারি বান কি। এই 2 মার্কের এবং 3 মার্কের প্রশ্নগুলো দেখে নাও। 3 star, 3 star, 2 star. পার্থক্য সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, ভরা জোয়ার ও মরা জোয়ার। তারপরে এই দুটো প্রশ্ন দেখে নাও। 5 মার্কের একটি মাত্র প্রশ্ন করলেই তোমরা 100% কমন পেয়ে যাবে। সেটি হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এর আগে জোয়ার ভাটা এসেছিলো, এবার সমুদ্র সৃষ্টির কারণ 100% আসবে। যদি বাই চান্স এই প্রশ্নটি দেওয়া না থাকে তাহলে পরের প্রশ্নটি পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। এই দুটোর মধ্যে 100% তোমরা কমন পেয়ে যাবে। আমি আশা করি বলবো বায়ুমণ্ডল থেকে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, আর বহির্জাত প্রক্রিয়া থেকে নদীর ক্ষয়কার্য এবং বায়ুর ক্ষয়কার্য, আর বায়ুমণ্ডল থেকে এই যে বায়ুমণ্ডল থেকে প্রশ্নটি পড়লাম যে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের ভিত্তিতে কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। এই 4টি প্রশ্ন করলেই তোমরা 2টি প্রশ্ন পেয়ে যাবে। এবার আমরা চলে আসছি বজ্র ব্যবস্থাপনা। এখান থেকে 5 মার্কের প্রশ্ন হয় না, 2 মার্কের প্রশ্নগুলো দেখে নাও। বজ্র ব্যবস্থাপনা কি কঠিন, বজ্র পদার্থের সংজ্ঞা দাও, তরল বজ্র পদার্থের সংজ্ঞা দাও, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। এবং 3 মার্কের বজ্র ব্যবস্থাপনা, বজ্র ব্যবস্থাপনা 3টি প্রয়োজনীয়তা উল্লেখ করো। জৈব ভঙ্গুর অজৈব ভঙ্গুর বজ্রের পার্থক্য লেখো, প্রচুর ইম্পর্টেন্ট। পরিবেশের উপর বজ্র পদার্থের 3টি প্রভাব সংক্ষেপে আলোচনা করো। বজ্র ব্যবস্থাপনায় 3R 4R এর ভূমিকা উল্লেখ করো। 3R আসলে 3R দেবে, 4R হলে 4R এ দেবে। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো, প্রচুর ইম্পর্টেন্ট। এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভারত চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন দিইনি। এরপরে আমি সাজেশন তৈরি করে রেখেছি, এরপরের ভিডিওতে দেব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যেন এরপরের ভিডিও দিতে আমি খুব উৎসাহিত হই।